আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে দুই হাজার পঁচিশ সালের শুভেচ্ছা ব্যানার বা হ্যাপি নিউ ইয়ারের পোস্টারটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এটার plp file হচ্ছে আজকে আমি আপনাদেরকে ফ্রিতেই দিয়ে দিব। তো যারা হচ্ছে পিএলপিটা ফ্রিতে নিতে চাচ্ছেন তারা আজকের ভিডিওটা ফুল কন্টিনিউ করতে হবে, কারণ এই ছোট্ট ভিডিওতে হচ্ছে আমি আপনাদেরকে দশ সংখ্যার দশটা পাসওয়ার্ড হচ্ছে বাম পাশে উপরের দিকে দিয়ে দিয়েছি। তো এখান থেকে হচ্ছে দশটা পাসওয়ার্ড হচ্ছে আপনাদেরকে কালেক্ট করতে হবে এবং কি হচ্ছে এটা জিপ ফাইলে হচ্ছে আনজিপ করার সময় হচ্ছে আপনাদেরকে পাসওয়ার্ডটা প্রয়োজন পড়বে। যখন হচ্ছে আপনার আনজিপ যে দশটা পাসওয়ার্ড দিয়েছি আমি আপনাদেরকে দশটা পাসওয়ার্ড দিয়ে আনজিপ করেছি, আপনার চাইলে কিন্তু এই ফাইলটা ইউজ করতে পারেন, সোশ্যাল মিডিয়া শেয়ার করতে পারেন এবং কি আপনার চাইলে কিন্তু এটা মানে এই ফাইলটা হচ্ছে চাইলে আপনারা এডিট করে আপনার কাস্টমারের কাছে বিক্রিও করতে পারেন। তো কীভাবে হচ্ছে ফাইলটা ডাউনলোড করবেন হচ্ছে আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করি। তো এই ফাইলটা ডাউনলোড করার জন্য হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে যে ভিডিওটা দেখেছেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে হচ্ছে একটা লিঙ্ক দেওয়া থাকবে। তো লিঙ্কে ক্লিক করলে হচ্ছে আপনাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল আশরাফুল রহমান। তো এইখানে হচ্ছে আমি আপনাদেরকে দেখেন একটা পোস্টার হচ্ছে এখানে দিয়ে দিয়েছি, নিউ ইয়ার পোস্টার ডিজাইন দু হাজার পঁচিশ। আপনার সিম্পল এখানে ডাউনলোড করার পর এখানে থ্রি ডট যে মেনুটা আছে এখানে ক্লিক করে হচ্ছে আপনারা হচ্ছে সেভ টু ডাউনলোডে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে হচ্ছে আপনাদের ফাইলটা সেভ হয়ে যাবে। হয়ে যাওয়ার পর হচ্ছে আপনাদের পিক্সেল অ্যাপটা ওপেন করে নেবেন। তো আমি হচ্ছে পিক্সেল অ্যাপ ব্লুটা ইউজ করেছি, আপনার চাইলে যে কোনো প্রিমিয়াম পিক্সেল অ্যাপ ইউজ করতে পারেন। বিশ পঁচিশটার উপরে পিক্সেল প্রিমিয়াম পিক্সেল অ্যাপ হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল দেওয়া আছে। হচ্ছে আপনারা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে যে কোনো একটা যার যেটা ভালো লাগে ওইটা ডাউনলোড করে ইনস্টল করে চাইলে কিন্তু ইউজ করতে পারবেন। আচ্ছা, এখন হচ্ছে এই পিএলপিটা হচ্ছে আপনার কীভাবে ওপেন করবেন, যখন হচ্ছে আপনাদেরকে ডাউনলোডটা কমপ্লিট হয়ে যাবে তখন হচ্ছে আপনার কী করবেন, আপনার পিক্সেল অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে হচ্ছে থ্রি ডট এখানে যে থ্রি ডট মেনু আছে এখানে ক্লিক করতে পারেন, অথবা যে বাম পাশে হচ্ছে my project নামের যে অপশনটা আছে এখানে হচ্ছে চাইলে আপনারা কিন্তু ক্লিক করতে পারেন। আমি আপনাদের মাই প্রজেক্টটি দেখাই। তো মাই প্রজেক্টে কিন্তু একটা ক্লিক করতে পারেন। তো মাই প্রজেক্টে ক্লিক করার পর তারপর হচ্ছে আপনার মাঝে এরকমই ইন্টারফেস হয়ে আসবে। তারপর হচ্ছে ডট plp নামে যে অপশনটা আছে আমি আপনাদেরকে মার্ক করে দেখালাম, এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে হচ্ছে আপনাদেরকে যে অ্যারো কিটা আছে এখানে হচ্ছে আপনার পাঁচ ছয় বার চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখবেন যারা এখান থেকে আপনাদের কোনো ব্যাক অপশন যাচ্ছে না, তখন হচ্ছে আপনার কী করবেন, আপনার আপনাদের যে মেন ফাইল ম্যানেজারটা আছে আপনাদের যে ফোল্ডার হচ্ছে আপনি পিএলপিটা রাখছেন ওই ফোল্ডারটা হচ্ছে বের করে নিতে হবে। তো আমি আমার পিএলপিটা হচ্ছে আমি কোনো এখানে রেখে দিছি যে নিউ ইয়ার পোস্টার হচ্ছে ডিজাইন। আচ্ছা, আমি হচ্ছে আমার যে ফোল্ডারটা আমি পিএলপিটা রাখছি ওইটা হচ্ছে ওপেন করে নিচ্ছি। দেখেন আমি আপনাদেরকে দেখাই, আপনারা যখন হচ্ছে ডাউনলোড করবেন তখন হচ্ছে এই নামে থাকবে নিউ ইয়ার পোস্টার ডিজাইন দু হাজার পঁচিশ, এবং ব্র্যাকেটে হচ্ছে আমার নামটা দেওয়া থাকবে। আমি যেটা হচ্ছে মার্ক করে দেখালাম এরকম হচ্ছে আপনাদেরকে দেখাবে। তো আমি হচ্ছে new year poster design poster ডিজাইনের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করব। সেক্ষেত্রে হচ্ছে আমাদের হিস্টোরিতেও থেকে যাবে এবং কি পরবর্তী আমরা যে কোনো সময় এডিট করে নিতে পারবো। দেখেন ওইটা ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করার পর হচ্ছে আমাদের ফাইলটা কিন্তু চলে আসছে। দেন সবগুলো কিন্তু এখানে এডিটেবল ফাইল, আমি কিন্তু এগুলো সবগুলো এডিটেবল ফাইল। দেখেন আপনার চাইলে কিন্তু যেগুলো একটা এডিট করতে পারেন। ধরেন আমার নামে এখানে এডিট করবেন, তারপর উপরে ক্লিক করলেন, এখানে কলমের চিহ্নতে ক্লিক করলেন, তো সেমভাবে কলম আপনার শুধু দেখে ধরেন আমি এখানে আশরাফুল রেখে দিলাম। রেখে দেওয়ার পর ওকেতে প্রেস করলে দেখেন আমাদের নামটা এখানে কিন্তু চলে আসছে। আমি এখানে আরও এখানে ফাঁকা রেখে দিলাম, আপনার চাইলে আরও আপনাদের লোগো টোগো অ্যাড করতে পারেন, হয়তো কোনো রাজনৈতিক ব্যানার, সেক্ষেত্রে হচ্ছে আপনার চাইলে আপনাদের এখানে লোগো অ্যাড করতে পারেন। এই ছবিটা ছোটো করে দিয়ে উপরে আর কিন্তু ছবি বসাতে পারেন।
তো আশা করি হচ্ছে আপনারা আমি আপনাদেরকে যেভাবে বললাম এভাবে হচ্ছে ডাউনলোড করে আপনারা চাইলে হচ্ছে এই প্রিমিয়াম পিএলপিটা ফ্রিতে নিয়ে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটা দেখে যদি আপনাদের কোনো প্রকার উপকার আসে সেক্ষেত্রে হচ্ছে আমাদের ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি আমাদের টেলিগ্রাম চ্যানেল যুক্ত হবে যে কোনো ধরনের প্রিমিয়াম ফাইল এবং প্রিমিয়াম প্রিমিয়াম টুলসের জন্য হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন থাকবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিওটা তখন ধরে ধরে দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।